सच्चे दिल से अगर मतलब श्रद्धा लेके आए और यहाँ पे सिक्का चिपकाए तो ज़रूर चिपक।
ব্রেড অমলেট, এটাই আমাদের।
Good morning, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগের সঙ্গে। এখন আমরা বর্তমানে রয়েছি কাজাতে। তো কাজা থেকে আজকে আমরা বেরিয়ে যাব। এখন আমরা যাব চন্দ্রতালের দিকে। তো আজকের দিনটা নিয়ে একটু সবাই টেনশনে আছি, কারণ ওখানে রাস্তায় বরফ পড়ছে। আজকে দু তিন দিন দিয়ে রাস্তা পুরো বন্ধ রয়েছে। তো আজকে আমাদের ওখানে টেন্টে থাকার কথা আছে, ভাগ্য যদি ভালো থাকে আমরা পারবো, দেখা যাক কি হয়, ভগবান কতটা সাথ দেয়। তো তোমরা সাথে থাকো। এখন খুবই দেরি হয়ে গেছে, সকাল সাতটা বাজে, আমরা তাড়াহুড়ো করে বেরোচ্ছি।
এখন সকাল সাতটা বাজে আর আমরা কাজা থেকে বেরিয়ে পড়েছি। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে আমাদের গাড়ি ছুটে চলেছে। আর রাস্তায় যেতে যেতে অনেক চমড়ি গাইয়ের দেখা মিলল। তবে এই চমড়ি গাইগুলো সাইজে কিন্তু একটু ছোট ছিল। আমাদের যেহেতু এত সকালবেলা বেরোতে হয়েছে সেই জন্য আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি। এবার চলো আমরা যেখানে যাব সেখানে গিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়ে তার পরের গন্তব্যস্থলের জন্য রওনা দেব।
কালকে দুশো টাকায় যে থুপকা দিয়েছে, তাতে কানে থাপ্পড় দিয়ে নিয়েছে। আর আগের দিন ওরা যে থুপকা খেয়েছে ওই টাওয়ার সামনে,
হ্যাঁ, না এটা হাই স্পিডে খাচ্ছেন, ভাবতে হবে দাদা।
সব কি একই হয়? কিন্তু আমি একটা
আমরা এখন লোসা থেকে দু কিলোমিটার আগে আছি। এখানে সকালবেলা ব্রেকফাস্ট করছি। আজকে ব্রেড অমলেট, এটাই আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, রোদ্দুরে বসে আছি, তো খুব ভালো লাগছে। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই। এখন লোসার থেকে আমরা চন্দ্রতালে ঢুকবো। তো এটা হচ্ছে গেটটা, এখান দিয়ে আমরা যাব এখন। এখন সকাল সাড়ে নটা মতো বাজে।
ব্রেকফাস্ট সেরে আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের এর পরের গন্তব্যস্থল Kunzum pass. আমাদের গাড়ি ছুটে চলেছে আর চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যকে দু চোখ ভরে উপলব্ধি করতে করতে আমরা এগিয়ে চলেছি।
এখন তোমরা যে জায়গাটা দেখছো, সবার আগে এত সুন্দর একটা বিউটি আগে উপভোগ করো, তারপর বলছি যে এই জায়গাটা কোথায়। চারিদিকে বরফ আর বরফ। তো এই জায়গাটার নাম হচ্ছে কুঞ্জম পাস। চারিদিকে শুধু বরফ, জাস্ট অসাধারণ ভিউ। দাঁড়াও একটু ওদিকটায় যাই।
এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ চারিদিকে দেখলে মনটা কোথাও জুড়িয়ে যায়, কিন্তু এই এত সুন্দর পরিবেশেও আমরা কিন্তু বেশিক্ষণ স্টে করতে পারবো না। তার কারণ হলো এখানে অক্সিজেনের লেভেলটা প্রচণ্ড কম। আমরা দশ মিনিটের মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব।
चिपक गया था अभी,
मेरा सिक्का कहाँ गया?
कोई बात नहीं,
এখানে নিজের মনের যে কোনো ইচ্ছা বলে এই পয়সাটা এখানে আটকাতে হবে।
ऐसा नहीं है, कोई बात नहीं दादा।
যদি আটকে যায় তাহলে তোমার মনের ইচ্ছা পূরণ হবে। এটাই এখানে মেনে চলা হয়, তো সেই মতো সবাই করে। চিপকেছে?
क्या दादा? हाँ,
তোমাদের সাথে একটু পরিচয় করাবো। আমরা এতদিন যে ট্যুরটা ঘুরছি, আমাদের জীবনটাকে সুরক্ষিত করে যে ভাই আমাদেরকে সাথে নিয়ে ঘুরছে, কারণ আমাদের এতগুলো মানুষের জীবন হচ্ছে এই ভাইয়ের হাতে। তো ভাই সুরক্ষিতভাবে আমাদেরকে নিয়ে চলছে, তো এই ভাইয়ের সাথে পরিচয় না করিয়ে পারলাম না। তো ভাই তোমারা নাম ক্যা है बोलो?
मेरा नाम रोहित है।
तो भाई का नाम रोहित है और बहुत ही अच्छा है। हम लोग तो इतने दिन से মানে তোমাদের সাথে আমি বাংলাতে বলছি, জানো তো আমার হিন্দি একটু গন্ডগোল। তো আমরা এতদিন একসাথে রয়েছি, একটা পরিবারের মতো হয়ে গেছি। তো ভাই সত্যি খুব ভালো। তো ভাইকে একটু কিছু বলার জন্য বলবো, তো তুমি কিছু বলো।
तो यहाँ पे जो सबसे ख़ास बात है ये कुंजम पास है, यहाँ पे माता का मंदिर है। और यहाँ पे अगर सच्चे दिल से अगर मतलब श्रद्धा लेके आए और यहाँ पे सिक्का चिपकाए तो ज़रूर चिपकता है, ठीक है। और यहाँ पे सबसे हाईएस्ट जो है वो सबसे हाइट में है, मतलब ज़्यादा नहीं तो बीस हज़ार फीट से ऊपर है इसकी हाइट।
ओके,
हाँ जी, तो बाकी ये सीनरी आपके सामने, इतना अच्छा नज़ारा है, आप देख सकते हैं।
नज़ारा तो बहुत अच्छा है, बहुत अच्छा नज़ारा है।
हाँ जी।
ठीक है, thank you, bye.
এখানে আমাদের যে একটুখানি টাইম পেলাম তার মধ্যে ভিডিও বানিয়ে নিলাম আর চারিদিকে সৌন্দর্যটাকে খুব সুন্দরভাবে উপভোগ করলাম, কারণ এত সুন্দর একটা জায়গা জানি না আর কোনো দিন আসতে পারবো কি না। খুবই অসাধারণ লাগলো, চারিদিক শুধু বরফে ঢাকা, চারিদিক বরফ আর বরফ। এবার আমাদের গন্তব্যস্থল চন্দ্রতাল। তবে আজকে কিন্তু আমি আমার ব্লগে চন্দ্রতালের ভিডিওটা শেয়ার করছি না, কারণ ভিডিওটা যদি একসাথে দিতাম অনেকটাই ব্লগটা বড় হয়ে যেত। তো চন্দ্রতালের একটা অসাধারণ ভিডিও দেখার জন্য আমার নেক্সট ব্লগে তোমরা অবশ্যই কিন্তু চোখ রেখো। আর এখন দেখো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি চারিদিকে শুধু বরফ, আমরা যেন আস্তে আস্তে বরফের মধ্যে ঢুকে যাচ্ছি। এই প্রাকৃতিক দৃশ্যগুলো দু চোখ ভরে উপলব্ধি করলাম আর যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখানকার যে পাহাড়ি রাস্তাগুলো দেখতে পাচ্ছ, প্রচণ্ড খাড়াই রাস্তা। আজ থেকে তিন দিন আগে রাস্তাগুলোর অবস্থা এমনই ছিল, বরফ পড়ে পুরো রাস্তা কিন্তু বন্ধ ছিল, এখানে অনেক ট্যুরিস্ট আসতে পারেনি। যেটা তোমাদের বললাম যে আমরা টেনশন করছিলাম বেরোনোর আগে যে আমরা কি পৌঁছাতে পারবো। তারপর রাস্তায় আস্তে আস্তে অনেক গাড়িকে জিজ্ঞাসা করা হলো, মানে গাড়ির যিনি চালক, তো বললেন যে না, রাস্তা খুলে দেয়া হয়েছে। তো শুনে আমরা একটু শান্তি পেলাম। তারপরে আমরা এখন সেই দিকেই রওনা দিচ্ছি। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যর মধ্যেও কোথাও যেন ভয় কাজ করে, এত খাড়াই রাস্তাগুলো। চন্দ্রতাল লেকে যাওয়ার জন্য এই রাস্তাটা কিন্তু খুব ডেঞ্জারাস। এই যে তোমরা জলগুলো দেখতে পাচ্ছ, যত বেলা হবে বরফ গলে এই জলগুলো পড়বে। আর আমরা এখন এগারোটা মতো বাজে এখান দিয়ে যাচ্ছি, কিন্তু আরও যদি বেলা হয় এই রাস্তায় আরও জলের পরিমাণটা বেড়ে যাবে। আমরা অনেক খাড়াই উতরাই রাস্তা অতিক্রম করে আমরা শেষে চন্দ্রতালের কাছে এসে উপস্থিত হলাম। এর পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব চন্দ্রতালের ভিডিও। সেই ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, কারণ এক অসাধারণ ভিডিও নিয়ে আসতে চলেছি তোমাদের সামনে। আমার আজকে ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করো, নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।